আমি এটা সিগারেট খাচ্ছি, আমি আমার বাবার টাকায় সিগারেট খাচ্ছি, তাতে তোর কি ভিখারির বাচ্চা?
সব খাইল গো, সব খাইল, সব খাইল, খাইল খাইল। হেই হেই হেই। উফ, ঘুমটা ভেঙে গেল, কিছুই তো নাই। মুখটা ধুয়ে আসি। বাবারে, মাজা পিঠ ভেঙে গেল মনে হয়।
বাবু তুই এবার পড়ে কেন? তোর কি শরীর টরীর খারাপ নাকি? কি হয়েছে?
টিউবওয়েল তলাটা এত পিছল, সোলাকে কত করে বললো ঠিক করে দে, ঠিক করে দিল না রে। বাবা রে বাবা বাবা। আর না রে ভাই, শরীর আমার ঠিক আছে, হঠাৎ মাথাটা যেন কেমন চক্কর দিল। আর তাছাড়া টিউবওয়েলের কাছে চোখে জল দিতে এসে দেখছি আর মাথাটা চক্কর দিয়ে আমি পড়ে গেছি।
চ চ ওখানে চ, একটু বসি। বস বস, তোর সঙ্গে কিছু কথা আছে, বস।
জানিস বাবু, কয়েকদিন থেকে একটা কথা খুব ভাবছি।
তা কি ভাবছিস বল?
ট্রেন যদি সোজা না যাই পাথালে যেত, তাহলে বাড়ি ঘর তছনছ হয়ে ভেঙে কিচ্ছু থাকতো না রে ভাই। এটি নিয়ে আমি খুব চিন্তাতেই আছি, কি যে করি।
আচ্ছা বন্ধু, আমি মাঠে যাই, অনেক কাজ আছে আমার, আসি তাহলে। আয়।
চ যাই।
বাবা, বাবা, তোমাকে আর আমি কতদিন বলবো আমার একটা আইফোন চাই।
<laughs> বাবা, তুই আইফোন নিবি তো বল, তোর আইফোন কেনার জন্য তোর কত টাকা চাই?
বাবা, ওই এক লাখ টাকা দিলেই হবে।
ঠিক আছে বাবা, তুই পেয়ে যাবি।
এত কম বয়সে ছেলেকে এত টাকা দিয়ে মোবাইল কিনে দিচ্ছ, এটা কি তোমার ঠিক হচ্ছে?
ড্যাডি, আমাকে একটা জামা কিনে দিতে হবে।
ঠিক আছে মা, তোমাকে আমি জামা কিনে দিব। কি আর বলবো বলো, আমার তো একটাই ছেলে।
এই দোকানদার, একটা সিগারেট দে তো।
কি সিগারেট দেবো বাবু?
টোটালটা দে।
এক প্যাকেট দেবো?
জানিস না আমি এক প্যাকেট নিতা।
আচ্ছা বাবু, দিচ্ছি।
দে দিসলাইটা দে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছেলেটা কে গো? এ দোকানদার ভাই, ছেলেটা কে?
আমাদের গ্রামের মেম্বারের বেটা।
হ্যাঁ তুমি থামো, তুমি এটা কি খাচ্ছ?
আমি এটা সিগারেট খাচ্ছি। আমি আমার বাবার টাকায় সিগারেট খাচ্ছি, তাতে তোর কি ভিখারির বাচ্চা?
আমার কি? আমার কি মানে? তুমি কি জানো সিগারেট খেলে কি হয়? সিগারেট খেলে ক্যান্সার হয়, আর ক্যান্সার হলে কি হয় জানো? তুমি মারাও যেতে পারো। দেখে তো মনে হচ্ছে তুমি স্কুল থেকে পড়াশোনা করে আসছো, আর তুমি এই দোকানে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছ। বেয়াদব ছেলে!
ভিখারির বাচ্চা, তুই আমার গায়ে হাত তুললি? দাঁড়া, আমি বাবাকে ফোন করে ডাকছি। Hello dad.
বাবা কি হয়েছে বল?
বাবা, এই ভিখারির বাচ্চা আমাকে মেরেছে।
এই তুই আমার ছেলেকে মেরেছিস?
হ্যাঁ মেরেছি।
তোর এত বড় সাহস, তুই আমার ছেলেকে মেরেছিস? তুই জানিস আমি কে?
আরে মশাই আপনি শুনুন, একটু থামুন, আমার কথাটা তো শুনুন।
না, আমি কোনো কথা শুনবো না।
হ্যাঁ থামুন তো মশাই, আগে আমার কথাটা তো শুনুন। আপনার ছেলে কি করেছে জানেন? এই এতগুলো মানুষের সামনে দোকান থেকে সিগারেট নিয়ে ধরাচ্ছে, আর সেই কারণেই আপনার ছেলেকে আমি একটা চড় মেরেছি।
কি বললে? আমার ছেলে সিগারেট খাচ্ছিল?
হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন। আপনার আচ্ছা বলুন তো, আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
ক্লাস এইটে,
আচ্ছা ওর বয়স কত বলুন?
পনেরো থেকে ষোলো হবে।
তাহলে আপনার ছেলে, আপনার ছেলের বয়স পনেরো ষোলো, এই বয়সে যদি সিগারেট খায় তাহলে তার ভবিষ্যৎটা কোথায় যাবে আপনি একবার চিন্তা করে দেখেছেন? আর আপনি একটা গ্রামের সম্মানীয় ব্যক্তি, আপনার সম্মানটা কোথায় আছে আপনি সেটা জানেন? সেটা আপনার ছেলে ধুলোয় মিশে দিচ্ছে।
সবই তো বুঝলাম, তোমাকে না জেনে অনেক কিছুই বলে ফেললাম। তো সে যাই হোক, তুমি ওকে কটা চড় মেরেছো?
একটা।
তুমি আরো দশটা মারতে পারতা। আকাশ এদিকে আয়, তুই সিগারেট খাচ্ছিলি?
না বাবা, না না বাবা না।
চুপ শয়তান ছেলে, তোর কোনো কথা শুনবো না। চাপকে তোর পিঠে ছাল তুলে দেবো। তোর কোনো কথা শুনবো না, চাপকে পিঠে ছাল তুলে দেবো। চল চল বাড়ি চল, তারপরে তোকে দেখছি।
বাবা বাবা,
কি হলো বল?
আমি ডাক্তারিতে চান্স পেয়েছি।
কি বললি হারামজাদা, তুই ডাকাতি করতে যাবি?
আরে বাবা, ডাকাতি না, ডাক্তারি।
ও তাই বল, আগে বলবি তো।
আরে বাবা, তোর পড়াশোনা তো এত খরচ, আমি কি চালাতে পারবো?
আরে বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমাদের গ্রামে ক্লাব আছে না, ওখান থেকেই সমগ্র টাকা দেবে। বাবা, আমি কাল সকালেই বেরিয়ে যাব।
হ্যাঁ বাবা, তুই যা, তাড়াতাড়ি শুয়ে পড়, কাল আবার তোকে সকাল সকাল উঠতে হবে। যা বাবা, তুই ঘুমিয়ে পড়, যা বাবা।
ঠিক আছে বাবা, ফেলো না, ঠিকঠাক করে খাওয়া খাওয়া দাওয়া করবে। বাবা, তুমি তোমার শরীরের যত্ন নিও, আর ওষুধ টষুধ ভালো করে খেও।
হ্যাঁ বাবা, তুই ওসব নিয়ে কোনো চিন্তা করিস না, আমি সব ঠিকঠাক করে খাওয়া দাওয়া করব। তুই যা বাবা, তুই তুই যা বাবা।
বাবা, বাবা, মলিম।
বাড়িতে কেউ আছেন? আমার ছেলের জন্যে কিছু সাহায্য চাইতে এসেছি। আমার ছেলে খুব অসুস্থ। এইখানে দেন। কেউ বাড়িতে আছেন? আমার ছেলে খুব অসুস্থ, তাই ভিক্ষা চাইতে এসেছি।
আরে ভাই, তোমার এই অবস্থা কি করে হলো?
আরে ভাই আর বলো না, আমি ব্যবসায় বড় ধরনের লস খেয়েছি এবং আমার ছেলে এমন অসুখে পড়েছে, ছেলেকে ডাক্তার দেখাতে যে আমার সব শেষ হয়ে গেছে।
আরে ভাই রাখো তো তোমার এইসব কথাবার্তা। আরে চলো আমার সঙ্গে, আগামীকাল আমার ছেলে আমেরিকায় থেকে বাড়ি ফিরছে।
এবং সে অনেক বড় ডাক্তার হয়েছে। তুমি কোনো চিন্তা করো না, তোমার ছেলের কিচ্ছু হবে না। আমি ওর সঙ্গে কথা বলবো, দেখবে তোমার ছেলে সম্পূর্ণভাবে ভালো হয়ে গেছে। চলো আমার সঙ্গে।
চল বাবা। ভাই, আপনার কথা মতো আমার অসুস্থ ছেলেকে আপনার এই চেম্বারে নিয়ে এসেছি। একটু আপনার ছেলেকে ডাকুন, একটু আমার ছেলেকে দেখতে বলুন।
হ্যাঁ, ভিতরে এসো।
আসতে পারি স্যার?
Yes, coming. বলো কি হয়েছে? এটা কে তোমার?
এটা আমার ছেলে।
ও বুঝেছি, বসিয়ে দাও এখানে।
চল বাবা, ওখানে বস বস।
সবই তো বুঝলাম, একেবারে শেষ করে নিয়ে এসেছো। তাও কোনো ভয়ের কারণ নেই, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো খাইয়ে দাও, সব ঠিক হয়ে যাবে।
স্যার, আপনার ফিসটা কোথায় দিব?
ফি? আপনাকে কোনো ফি দিতে হবে না। আপনিও তো জানেন না, আমার মা আপনার ছেলের মতোই অসুখে আক্রান্ত ছিল এবং এই অসুখেই আমার মা মারা গিয়েছিল। তখন আমরা খুব গরিব ছিলাম, আর কোনোভাবেই আমরা টাকা ম্যানেজ করতে পারিনি, আর সেই সময় চিকিৎসার অভাবে আমার মা মারা যায়।
আর আমি সেই দিনই প্রতিজ্ঞা করেছিলাম যে আমি বড় হয়ে ডাক্তার হব এবং গরিবদেরকে ফ্রিতে চিকিৎসা করব। আমেরিকা থেকে এসে এখন গ্রামে আমি গ্রামের লোককে ফ্রি ট্রিটমেন্ট করব। তাই আমি চাইছি আমার মতো যেন কারো মা, বাবা, ভাই, বোন কাউকে চিকিৎসার অভাবে না মরতে হয়।
আসলে কি জানেন, যার যা সাজে চেরাগ জেলে পাদে। চেরাগ মানে আলো। টাকার জোরে মানুষ আর মানুষ থাকে না। আসলে কথা আছে না, জোশ মে হোশ মাত খো বেটা।